একখানি নদীর ধারে বাস করত এক বোকা কুমির, আর তার ছিল সাতটি দুষ্টু ছানা। কুমির মা তাদের অনেক ভালোবাসত। সারাদিন ছানাগুলো খেলতো, ঝাঁপাঝাঁপি করত, নদীতে সাঁতার কাটত, আর কুমির মা মনে মনে একটা স্বপ্ন দেখত, আহা, যদি ওরা একটু মানুষ হতো, যদি ওরা পড়াশোনা শিখত। কিন্তু নদীর ধারে তো আর কোনো পাঠশালা নেই, আর মানুষদের স্কুলে তো ওরা যেতে পারে না। কুমির মায়ের মন খারাপ। সে ভাবত, লোকে তো বাড়িতে লজিং টিচার রাখে, আহা, এমন কেউ যদি পেতাম, ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ হয়তো বদলে যেত। দিকে নদীর পাশের বনে থাকতো এক ধূর্ত শেয়াল, চালাক, ধূর্ত আর খুবই পাজি। সে প্রায় নদীর ধারে এসে হাওয়ায় গা ভেজাত। একদিন হঠাৎ তার চোখে পড়ল কুমিরটা। সে ভয় পেয়ে গেল, এই কুমির বুঝি আমাকে খেতে এসেছে, এখন কি করি? কিন্তু শেয়াল ছিল চতুর, সে সঙ্গে সঙ্গে চালাকি করল। হুক্কা ওয়া, মাসি কেমন আছো? আমি তোমার বোনের ছেলে পাবলো। কুমির তো থো ভাবলো, আরে এ তো আমার পাবলো, অনেক ছোটবেলায় গিয়েছিল দূরের নদীতে। শেয়ালের মুখের কথা আর স্মার্ট ভাব দেখে সে একেবারে বিশ্বাস করে ফেলল। শেয়াল বলতে লাগলো, সে এখন একটা পাঠশালা চালায়, যেখানে পশু পাখির ছানাদের মানুষ বানানো হয়। তোমার ছানারা চাইলে একদম ফ্রিতে পড়তে পারবে, তোমার জন্য আমার দরজা সব সময় খোলা। কুমির মা তো খুশিতে আটখানা। পরের দিন সকালেই সাতটি ছানাকে পরিপাটি করে সাজিয়ে পাঠিয়ে দিল শেয়ালের পাঠশালায়। যাও বাবারা, মন দিয়ে পড়ো, বড় হয়ে মানুষ হও। দিন যায়, রাত যায়, দুই সপ্তাহ পার হতেই কুমির মায়ের মনটা কেমন অস্থির হয়ে উঠল। ছানাগুলো কেমন আছে? কেউ অসুস্থ হয়নি তো? সে ছুটে গেল পাঠশালায়। শেয়াল তো মহা চিন্তায়, সে ইতোমধ্যে একে একে ছয়টি ছানাকে খেয়ে ফেলেছে, শুধু একটা ছানা বেঁচে আছে। শেয়ালের চালাকি। শেয়াল বলল, এত হুটহাট দেখে যাওয়ার নিয়ম নেই, পাঠশালার নিয়ম কড়া, কিন্তু তুমি যেহেতু মাসি, আমি জানালা দিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপর সে একটা ছানাকে সাতবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো জানালায়, এই দেখো তোমার সাতটি ছানা, দেখলো তো? কুমির মা তো বোকা, একই ছানাকে সাতবার দেখে খুশি মনে বাড়ি ফিরে গেল।
এক মাস পর কুকুমির মা আবার দেখতে এলো ছানাগুলোকে। দেখে পাঠশালা উধাও, দরজায় বিশাল তালা ঝুলছে, না ছানা আছে না শেয়াল, সব গায়েব। কুমির মায়ের বুক ভেঙে যায়। আবার ছানাগুলো কোথায় গেল? সে কান্নায় ভেঙে পড়ে। তার চোখের জলে নদীতে যেন ঢল নামে। অনেক দিন পর শেয়াল একদিন চুপি চুপি নদীতে পানি খেতে আসে, কিন্তু সে জানতো না পানির নিচে কুমির ওত পেতে আছে। এই তো তুই শেয়াল, এবার তোর রক্ষা নেই। কুমির ঝাঁপিয়ে পড়ে শেয়ালের পা ধরে ফেলে। শেয়ালের শেষ চালাকি, শেয়াল বলে, আহা মাসি, তুমি তো ভুল করে আমার লাঠি ধরেছ, পা না, এটা লাঠি। বোকা কুমির আবার বিশ্বাস করে ফেলল। লাঠি মনে করে শেয়ালের পা ছেড়ে নিল, আর শেয়াল তো সঙ্গে সঙ্গেই লাফ দিয়ে উঠে পালালো। কুমির মা বসে থাকে একা, না ছানা ফিরে এসেছে, না প্রতিশোধ নিতে পারল। নদীর ধারে সে আজও বসে থাকে, তার সাতটি ছানার জন্য কাঁদে। গল্পের শিক্ষা: দুষ্ট লোকের মিষ্টি কথায় ভুলে যাওয়া যাবে না। বিশ্বাস করার আগে বুঝে নিতে হবে কে বন্ধু, কে শত্রু। এই ছিল আজকের গল্প। আরও গল্প পেতে চোখ রাখো আমাদের চ্যানেলে আর সাবস্ক্রাইব করো এখনই। এখনকার মতো বিদায়, সবাই ভালো থেকো।